আমাকে এই টেলিস্কোপে দেখতে হলে আমাকে 30 ইউয়ান পে করতে হবে। 30 ইউয়ান, সেটা প্রায় ৫৫০ টাকার মতো। বাট আমি চাচ্ছি না এখন এই টাকা পে করে এই টেলিস্কোপ দিয়ে চাঁদ দেখার জন্য। আর চাঁদের অবস্থা খুব একটা ভালো না, আকাশ মেঘাচ্ছন্ন, চাঁদ স্পষ্ট দেখা যাবে না। আর এটা অনেক বড় টেলিস্কোপ, I think এটার ব্যাস 14 ইঞ্চি হতে পারে বা তার একটু বেশি হতে পারে, এবং লম্বায় হচ্ছে এটা চোঙাটা অনেক বড়। এত বড় টেলিস্কোপ আসলে চাঁদ দেখার জন্য দরকার নাই। আমার যদি 4 ইঞ্চি টেলিস্কোপ হয়, 4 ইঞ্চি ব্যাসের যদি মিররটা হয়, সেটা দিয়ে খুব ভালো চাঁদ দেখা যাবে। সো I think এটা আমি স্কিপ করেই গেলাম। বাট এখানে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে এই যে পপুলার সায়েন্স, এটার দরকার আছে আমাদের সমাজে। ওনারা ভালো ব্যবসা করতেছে, ৫৫০ টাকা করে জনপ্রতি নিচ্ছে, সেটা একটা ব্যাপার, সেটা একটা ফিনান্সিয়াল দিক আছে। বাট এটার যে একটা ইম্প্যাক্ট পড়তেছে, মানুষজন জানতেছে যে টেলিস্কোপ সম্পর্কে।